আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার 119, 120-এ। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। হোম অ্যান্ড ডেলিভারি রয়েছে, অফিস ডেলিভারি রয়েছে এবং আপনার হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। আমরা এখন যে স্ক্রিনে যে চুলাটি দেখতে পারতেছেন, এটা হলো গাজী কোম্পানির 2090 এ একটি চুলা। এটা যদি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই গাজী এই চুলাটি খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত। এটার অ্যাসেসটা হলো খুবই মোটা এবং এটার বার্নারটা হলো 100% কপার বার্নার। আর এটার উপরে যে বড়িটা দেখতে পারতেছেন, ব্ল্যাক কালার যে বড়িটা, সেটা হলো 100% ননস্টিক কোটিং, যেটা কখনোই আপনার উঠবে না। আপনি তারার মাজনি, চাকু বা চামচ দিয়ে ঘষাঘষি করলেও এই ধরনের কালারগুলো কখনো উঠাতে পারবেন না। আর এই চুলাগুলোর লংজিভিটি খুবই ভালো। এমনও রেকর্ড আছে এক একজনে 10 থেকে 15 বছর এই চুলাটি ইউজ করছে। আমার কাস্টমারের রেকর্ড আছে, এমন কিছু কালেকশান বা এমন কিছু রেকর্ড কাস্টমার আমাদের নিজেরাই বলছে যে এই ধরনের চুলাগুলো খুবই ভালো এবং কোয়ালিটিফুল। আর এটা যদি আপনার নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 6500 টাকা। প্রাইস রাখতেছি আমরা 6500 টাকা। আমাদের এমনিতে রেগুলার প্রাইস হলো 7000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি মাত্র 6500 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই এই মালটি রিসিভ করতে পারবেন। যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, মিয়াকো অফিসিয়াল শোরুম এবং দোকান নাম্বার 119, 120, নিচতলা। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর আমরা যে চুলাটা দেখালাম এটা হচ্ছে পুরোটাই এক শিটের চুলা। আর এক শিটের চুলা বলতে আপনার এখানে কোনো জোড়া থাকে না, জোড়া ছাড়া চুলা, খুব উন্নত মানের এবং হাই কোয়ালিটির। এটা থাকতেছে 1 বছরের রিপ্লেসমেন্ট পার্টসের গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সার্ভিস ওয়ারেন্টির জন্য আমাদের কাছে আসতে হবে না, পুরো বাংলাদেশ আমাদের গাজী ব্র্যান্ডের হেল্পলাইন নাম্বার আছে এবং লোক আছে, ওরা দিয়ে আপনার বাসায় যেয়ে সার্ভিসটা করে দিয়ে আসবে। তাই দেশি ব্র্যান্ডের মধ্যে যদি কোনো চুলা নিতে চান আপনি অবশ্যই গাজী ব্র্যান্ডটা চয়েস করবেন। আর মডেল নাম্বারটা আবারও বলে দিচ্ছি, HTG 2090A। এটা হচ্ছে আপনার চুলার মডেল নাম্বারটা। এটা আপনি চাইলে লাইনেও চালাইতে পারবেন, বোতলে চালাইতে পারবেন, তবে যেখানে চালাবেন আমাদেরকে আগে জানাবেন, তাহলে আমরা ওই চুলাটাই আপনাকে দিব, তাহলে আর নজলগুলো চেঞ্জ করতে হবে না। তাই দেরি না করে অর্ডার করতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বার আছে আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং চাইলে আপনি আমাদের দোকানে এসেও নিতে পারবেন। প্রাইসটা কত রাখা যাবে বস?
প্রাইসটা রাখা যাবে আপনার 6500 টাকা, রেগুলার প্রাইস হলো 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা আমাদের প্রাইস চলতেছে, তবে আমরা এখন এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে মাত্র 6500 টাকা হলেই এই চুলাটা আপনি ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যদি আপনি নিতে চান তাহলে আমাদের লোক আছে, আপনার বাসায় যেয়ে লাগায় দিয়ে আসতে পারবে। আর ঢাকার বাইরে হলে আপনার হোম ডেলিভারি আমরা দিব, তবে আপনি নিজের দায়িত্বে লাগাই নেবেন। আর এটা লাগানো খুব ইজি, আমরা ভিডিও কল দিবেন, আমরা পুরোটা দেখাই দিব। আসসালামু আলাইকুম।